হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
এখন স্কুলে যাচ্ছি মামাকে নিয়ে।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
তো আমি রেডি হয়ে গেছি।
তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর হচ্ছে যে আমার সোনা রেডি হয়ে গেছে, সোনা রেডি হয়ে গেছে।
দেখো এখন স্কুলে যাওয়ার সময় হয়েছে, তা মাম্মামকে রেডি করিয়ে দিয়েছিলাম।
আমি স্কুল যাচ্ছি। তো স্কুলে যাচ্ছি, এখন রেডি হয়ে গেছি। তো দেখো আজকে রান্না হবে হচ্ছে এদিকে বাঁধাকপি হয়ে কেটে রেখেছি বাঁধাকপি, আর এইদিকে দেখো আমড়া দিয়ে ডাল হবে, বেগুন ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ও তার সাথে ওলকপি সিদ্ধ দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো সেদিন মেলায় গেছিলাম, তো মেলায় গিয়ে বেশি কিছু আনিনি, একটা ক্লিপ কিনেছিলাম। আর এই কানেরটা দেখো, কানেরটা ভালোই লাগছিল। এখন সবাইকে পরতে দেখি, তো তার জন্য আমারও ইচ্ছে হলো যে এই কানেরটা নিই, দেখি কীরকম লাগে পরতে। তো পরে দেখলাম খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো আর একটা ক্লিপ কিনেছিলাম। আর আমার মুখে দেখো এই পুরোনোগুলো না সারছেই না, মানে একবার সারছে তো আবার হচ্ছে, তো কতদিন ধরে এরকমই হচ্ছে, তো বুঝতে পারছি না কেন হচ্ছে। আর এইদিকে দেখো সকালের দিকে হচ্ছে ভাত, মানে বাসি যে ভাতটা থাকে না, তো সেই ভাতটা কি করেছিলাম, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা মতো করেছিলাম। তো ওরকম করলে না ভালোই লাগে খেতে, তোমরাও খেয়ে দেখবে। তো দেখো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছিলাম, খেয়েছিল। আর এদিকে হচ্ছে আমি দুপুরবেলা রান্না করবো জন্য, তার জন্য দিয়ে আমি রান্নাঘরে গেছিলাম। তোমাদের তো দেখালামই আজকে কী কী রান্না হবে, তো তার জন্য দিয়ে আমি দুপুরে রান্না করার জন্য চলে গেছিলাম। আর এদিকে আজকে রান্না হয়েছিল হচ্ছে ডাল, বেগুন ভাজা, তারপরে কুমড়ো ভাজা আর বাঁধাকপি। তো এই দেখো, আর এইদিকে দেখো এই বলগুলো এনেছি, এই বলগুলো না ম্যাজিক বল বলে, তো এগুলো জলে দিলে হচ্ছে বড় হয়, তো দেখতেও ভালো লাগছে। মাম্মাম কতদিন ধরে বায়না করছিল যে মা আমাকে এনে দেবে, তারপরে এনে দিয়েছিলাম। দোকানে ছিল না যেহেতু, দেখি আজকে দোকানে আছে, তো নিয়ে এসেছিলাম 5 প্যাকেট, 5টা মানে 1 টাকা করে নিয়েছিল। তো দেখো ভিডিওটি খুবই ছোট, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।